আচ্ছা, আপনাদের কি কখনো এমন হয় যে মাঝে মাঝে কিছুই রান্না করতে মন চায় না? আমি যতই রান্নাবান্না পছন্দ করি না কেন, মাঝে মাঝে আমারও কোনো কিছুই রান্না করতে ইচ্ছা হয় না। সে সময় একটু বুদ্ধি করে মজার কিছু রান্না করলে একটা পদ দিয়েই কিন্তু ভাত খাওয়া যায়। আমি প্রথমে এখানে পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। এটা আমি একটু ব্লেন্ড করে নেব। যদি কাঁচামরিচ খাওয়ার অভ্যাস থাকে তাহলে এই ব্লেন্ডের মধ্যে কাঁচামরিচটাও দিয়ে ব্লেন্ড করে নেবেন। তেল গরম করে তেলের মধ্যে আমি ব্লেন্ড করা টমেটো পেঁয়াজ দিয়ে এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টটা একটু নেড়ে চেড়ে এরপরে আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করব। মশলার মধ্যে এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো ব্যবহার করছি। মশলাগুলো এবার আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এবার আমি পরিষ্কার করে রাখা চিকেন এখানে দিয়ে দিচ্ছি। চিকেন দেওয়ার পরে এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। আলাদা করে এখানে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। চিকেন থেকে এবার বেশ পানি বের হবে এবং এই পানিটা দিয়েই আমরা চিকেনটা ভালো মতো কষিয়ে নেব। এবার যতক্ষণ না পর্যন্ত চিকেনের পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এটা ভালোভাবে কষিয়ে নেব। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমি আলাদা করে তেজপাতা গরম মশলা কেন ব্যবহার করছি না। আমি এখানে যে গরম মশলাটা ব্যবহার করব এটা আমার হাতে তৈরি এবং এটার মধ্যে তেজপাতার পাউডারও আছে। আমি সবসময় চিকেন বা বিফ যেটাই রান্না করি না কেন গরম মশলাটা একটু পরে দিই, এতে করে গরম মশলার একটা দারুণ ফ্লেভার চিকেন থেকে আসে। কষাতে কষাতে যখন এভাবে তেল ভেসে উঠবে ঠিক সেই সময় আমরা প্রয়োজন অনুযায়ী পানি অ্যাড করব। চিকেনটা যখন নাইনটি পারসেন্ট কুক হয়ে যাবে ঠিক সেই সময় আমি দুটো লেবু পাতা এখানে কেটে দিয়ে দিচ্ছি। এই লেবু পাতা দেওয়ার কারণে কিন্তু চিকেন থেকে খুব দারুণ একটা লেমন লেমন ফ্লেভার আসবে। আমার কাছে মনে হয় এরকম একটা চিকেনের তরকারি থাকলে সাথে খেতে আর কিছুই লাগে না। রেসিপিটি বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আল্লাহ হাফেজ।